Hello friend, good morning. আমি সুষমা, চলে আসলাম তোমাদের সামনে এমএস লাইফস্টাইলের নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। সকালবেলায় দেখো বাচ্চা কাচ্চা দিয়েই শুরু করলাম ভিডিওটি। আর এটা হচ্ছে আমার দাদার ছোট মেয়ে বড়দার, আর আমার ছেলে, দুজনে মিলে কিন্তু খেলা করছিল। আর এই যে কি পাকা হয়েছে, সব কিছু বলতে পারে। আর খুব ওকে নিয়ে হাসি মজা করেই কিন্তু আমাদের দিনগুলো সুন্দরভাবে কেটে যাচ্ছে। তা এখানটায় দেখো শুধু কিন্তু বলছে দাদা দাদা এরকম বলে ডাকছে। আমি আবার বলছি একটু টাটা করে দাও, টাটা করছে। আর ছেলের পাশে দেখো দাঁড়িয়ে রয়েছে বড়দার বড় মেয়ে। আর এদিকে কিন্তু সবাই রান্নার কাজে ব্যস্ত হয়ে গেছে। দেখো সকালবেলায় রান্না হবে লুচি ছোলার ডাল, মানে যেহেতু আমরা এসেছি সেই জন্য মা লুচি বেলে দিচ্ছে, বড় বৌদি ভাজছে, ছোট বৌদিও বসে আছে, মানে সবাই মিলে কিন্তু সবাই কাজ করছে। এদিকে ছোট বৌদি সবাইকে বেড়ে দিচ্ছে, আর ছোট বৌদি কিন্তু ছোলার ডালটা রান্না করেছে, খুব সুন্দর হয়েছে খেতে। তা সবাই কিন্তু কাজে লেগে পড়েছে। আর এদিকে কিন্তু আমরা এবার খাওয়া দাওয়াটাও করে নেব। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি, আর সকালের টিফিনটা এবার করে নেব। আর সকালবেলা কিন্তু এইসব ধরনের টিফিনগুলো কিন্তু ভালোই লাগে, তবে প্রতিদিন অবশ্য ভালো লাগে না, মাঝে সাঝে কিন্তু এরকম টিফিন কিন্তু খুবই ভালো লাগে। তা দেখো আমরা এবার ঘরে বসে পড়েছি টিফিন করার জন্য। দেখো প্লেটে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে লুচি আর ছোলার ডাল। তা দুজনে মিলে বসে পড়েছি। আর ওইদিকে দেখো বাইরে আমার বাবা, তারপর ছেলে সবাই বসেছে খেতে। আর এদিকে কিন্তু আমি আর আমার হাজব্যান্ড বসে পড়েছি ঘরেই খাওয়া দাওয়া করতে। তা তোমাদেরকে একটু দেখালাম, তারপরে তো আবার দুপুরে কি খাওয়া দাওয়া হবে সেটাও তোমাদেরকে দেখাবো। আর সকালবেলা কিন্তু আমি আবার চাটা খাইনি, আমার হাজব্যান্ডই কিন্তু চাটা খেয়েছে, আমি আর খাইনি। এই দেখো ওর খাওয়ার, ও আবার দেখো দাদার ছোটো মেয়েকে একটু খাইয়ে দিচ্ছে লুচি। আর ও তো লুচি খাবে না, শুধু ডালগুলোই খাবে। তা আমরা হাসাহাসি করছিলাম। আর দেখো কেমন সারা বাড়ি হেঁটে বেড়াই শুধু। সকালের ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু আবার চলে আসবো দুপুরের খাওয়া দাওয়া নিয়ে, কারণ দুপুরবেলা তো অনেক কিছুই রান্না হবে। আর এরই মধ্যে কিন্তু খাওয়া দাওয়া করে একটু ফোন দেখছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ ওখানে গিয়ে তো সেরকম কাজকর্ম থাকে না, আর মা তো করতেই দেয় না কিছু।
তা সেখানে গিয়ে তো শুধু আমি এইসবই করি আর গল্প করি সবার সাথে। এই দেখো এইদিকে এক কাপ লিকার চা ও খাবে। আর তারপরে দেখো চলে আসলাম দুপুরবেলা। আর দুপুরবেলা খেতে বসে গেছি, কিন্তু ভিডিও করার কথা একদমই মনে ছিল না। তারপরে ভাবলাম যে তাড়াতাড়ি করে ভিডিওটা করি। তা আজকে রান্না হয়েছে দেশি মুরগি, দেশি মুরগির ঝোল, আর তার সাথে রান্না হয়েছে কিন্তু গরম গরম ভাত, আর রান্না হয়েছে লাউ ঘন্ট, আর তার সাথে হয়েছে কিন্তু বেগুন ভাজা, পটল ভাজা। এটাই কিন্তু দুপুরের মেনু। আর মা সবাইকে খেতে দিয়ে দিয়েছে, আমরা কিন্তু সবাই খেয়ে নিচ্ছি। তারপরে চলে আসলাম কিন্তু একেবারে সন্ধ্যাবেলায় মূল আকর্ষণ, কারণ জীবনের ফার্স্ট টাইম আমি 1 পিস পরবো। আমি কখনো পরিনি এর আগে কোনো দিনও। তা বিয়ের এতগুলো বছর পর কিন্তু আজকে ফার্স্ট টাইম ট্রাই করব যে 1 পিস। অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে একটা 1 পিস কিনবো আর আমি পরবো, কিন্তু কেনাই হয় না, পরাও হয় না। তো এবার ভাবলাম যে পরেই ফেলি। তা দেখো ওয়ান পিসটা পরে আমাকে ঠিক কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই 1 পিস পরা নিয়ে যে সবাই এরকমভাবে বলবে আমাকে, আমি কিন্তু কখনোই আশা করিনি আর ভাবিও নি। আমার এই ওয়ান পিসটা ঠিক কেমন লাগছে আমাকে পরে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমরা। তা দেখো আমি যেহেতু কোনোদিনও পরিনি, ফার্স্ট টাইম পরলাম, তা আমারও একটু বেশ কেমন লাগছে। তা ইচ্ছা যতক্ষণ হয়েছে অবশ্যই তো পরতে হবে, তা পরে নিয়েছি। আর সবাই কিন্তু বলেছে খুব সুন্দরই লাগছে তোকে, কারণ আমি আশা করিনি সবাই এভাবে ভালো বলবে, যে সবাই বলছে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, মা বৌদিরা সবাই বলেছে। তা দেখো তারপরে কিন্তু 1 পিস পরে রেডি হয়ে নিয়ে চলে এসেছি সেই মেলায়, কারণ আগের দিন মেলায় এসেছিলাম, মেলার ভিতরে ঢুকতে পারিনি। ভাবলাম যে পরের দিন আর শাড়ি পরে আসবো না, 1 পিস পরে নিয়েছি, আর মেলার ভিতরে ঢুকতেই হবে, কারণ মেলার ভিতরে যদি না ঢুকি মেলার সৌন্দর্যটাই হারিয়ে ফেলবো আর মিস করব, কারণ আবার সেই একটা বছর পর আসবে মেলা। তা সেই জন্য কোনো দিকে চিন্তা না করে একদম ভিতরে ঢুকে পড়েছি। আর কী হারে কাদা হয়েছে তোমাদেরকে তো দেখালামই। তা চলে গেছি জিনিসপত্র কিনতে, আর এখান থেকে কিন্তু আমি অনেক কিছুই কেনাকাটা করেছি। সমস্তটা কিন্তু তোমাদের আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো, আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে জিনিসগুলো কেমন হয়েছে। তা প্রত্যেকটা দোকানেই ঘুরেছি, কোনো দোকান বাদ দিইনি, সমস্তটা ঘুরেছি। আর আজকে কিন্তু মেলাটা ঘুরে খুবই শান্তি পেয়েছি, কারণ এর আগের দিন ঘুরতে পারিনি। তা প্রত্যেকটা লোক মেলায় কিন্তু প্রচুর লোক হয়েছিল পরের দিন, তা প্রচুর লোক হয়েছিল, সব দোকানে মোটামুটি বিক্রি হয়েছে, একটু ভালোই হয়েছে সব দোকানদারদেরও। তা আমরা কিন্তু সমস্ত দোকানটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এখান থেকে কিন্তু কিছু খাবার দাবারও কিনে নিয়েছি, জিলাপি, গজা, নিমকি, ভাজা সব কিছু কিনে নিয়েছি, যেহেতু আমি বাড়ি চলে আসবো।
চলে আসলাম তোমাদের সামনে সন্ধ্যাবেলা। আর আমি তো মেলায় গেছিলাম আমার বাবার বাড়িতে, বাবার বাড়ি থেকে চলে এসেছি আমি বাড়িতে। তা মেলার থেকে কি কি কিনেছি সেগুলোই দেখানোর জন্য বসে পড়েছি। তা দেখো কি কি কিনেছি। প্রথমেই তো ছেলে কিনেছে একটা গাড়ি। ছেলের আবার চালানো হয়ে গেছে অনেকবার, ছেলে অনেকবার চালিয়েছে, গিয়ারওয়ালা গাড়ি। আর ছেলে অনেক খেলনা বায়না করছিল, আমি দিইনি, কারণ ওর প্রচুর খেলনা আছে, মানে দু ব্যাগ খেলনা বাড়িতে আছে, সেই জন্য দিইনি। আর দেখো একটা জলের ফিল্টার কিনেছে বাচ্চাদের, দেখো জলের ফিল্টার, এই যে গিলাস, এই যে ড্রাম, ড্রামে জল ভরে এই যে ফিল্টার এরকম উঁচু করলেই জল পড়বে, এই যে গিলাসে করে খাবে। কি কিনেছে দেখো এইসব খেলনা। এই একটা কিনেছে, আর একটা কিনেছে গেম, এই যে গেম খেলে যেগুলো, এই যে এইভাবে চাপ দিলে এইগুলো ভর্তি করতে হবে। গেম খেলনা কিনেছে একটা। তা ছেলেকে বেশি কিছু খেলনা এবার দিইনি, কারণ বাড়িতে অনেক খেলনা আছে বলে। আর আমি কি কি এনেছি কয়েকটা দরকারি জিনিস, সেটা দেখো। এই যে লেবুর রস করার জন্য, লেবুর এই যে রস করার একটা ইয়ে, এটার নাম জানি না কি, পাতি লেবু টেবু খাওয়া হয় তো, একটু রস টস করে, তারপরে মৌসুম্বি লেবু ছেড়ে খায়, মাঝে সাঝে একটু রস করে দেবো। এটা কিনেছি, এটা হচ্ছে স্টিলের, আর খুব সুন্দর হয়। তা হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই একটা কিনেছি। আর এবছরে না আমি বেশি কিছু কেনাকাটা করিনি। আর দেখো একটা তেলের বোতল কিনেছি, মানে এই তেলের বোতলগুলো না খুব সুন্দর দেখলাম, একটু ইউনিক টাইপের, বেশ ভালো লাগলো। ছোটো থেকেই নিয়েছি এই যে বোতলটা, এই যে তেলের বোতল। আর এই যে এই জায়গাটা ঠিক এরকম মানে ডিজাইন করা, এই যে এরকম করে ফাঁকা করলে, মানে যেটুকানি ফাঁকা করবা তোমার হাতের চাপে সেটুকানি তেল পড়বে, এই যেরকম করে তেল দেওয়া হবে। তাই একটা তেলের বোতল কিনেছি। আর নিয়েছি একটা চাকু, এই যে এটা ওটা কাটতে সবসময় মানে চাকুর দরকার হয়, চাকু আছে বাড়িতে একটা, তবু একটা এক্সট্রা কিনে রাখলাম। আর নিয়েছি হচ্ছে একটা জলের বোতল। এই জলের বোতলটার দাম একশো কুড়ি টাকা। তা বোতলটা আমার মানে আর একটা ছিল, ওটা হচ্ছে দুশো কুড়ি টাকা দাম। ওটা হচ্ছে বড়, এরকম বড় আর লম্বাই। তা ওই বোতলটা ভাবলাম যে নেবো, তারপর ভাবলাম যে না ছোটোটাই নিই, সব জায়গায় নিয়েও যেতে পারবো আমি। আর এটা দুরকম সিস্টেম, দেখো মুখ দিয়েও খাওয়া যাবে, এমনি ইয়ে করে পাইপ সিস্টেম। আবার হচ্ছে এই ঢাকনাটা খুলে পুরো এইভাবেও খেতে পারবা, মানে দুরকমভাবেই খাওয়া যাবে। তা ব্ল্যাক কালারের বোতলটা কিনে নিয়েছি, অবশ্যই জানিও কমেন্টে কেমন হয়েছে।
আর কিনেছি, মানে মেলায় গেলেই তো ফুল না কিনলে যেন মনটা ভালো লাগে না একদমই। তা দেখো এই ফুলটা কিনেছি, দেখো কেমন লাগছে বলো। এগুলো একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, অনেকটা ফুল। তা ফুলটা দেখো কেমন লাগছে, ফুলটা ডালিয়া ফুল, ডালিয়া কেমন লাগছে ফুলটা অবশ্যই জানিও। ফুল নিয়েছি, আর খুব দরকারি দুটো জিনিস নিয়েছি। দেখো একটা ঝুড়ি নিয়েছি, দেখো এই একটা ঝুড়ি নিয়েছি, খুব শক্ত আছে, ভালোই শক্ত আছে। এই ঝুড়ি একটা নিয়েছি। এই ঝুড়িটা নিয়েছে দশ টাকা দামের এই ঝুড়িটা। এমন শাক টাক এটা ওটা বা কোনো কিছু ফল টল রাখার জন্যই কিনেছি, ফল টল রাখার জন্য কিনেছি। এমনি ঝুড়ি আছে আমার, ফল রাখার জন্যই অবশ্যই কিনেছি। যখন ফল অনেক নিয়ে আসে তখন এই এটার মধ্যে রাখা যাবে। আর এই দেখো এই একটা, মানে এটা কি বলবো, এটাও একটা পেতে টাইপেরই, কিন্তু এটা খুব মজবুত। এটা একশো কুড়ি টাকা নিয়েছে, ব্ল্যাক কালারের, খুব সুন্দর, খুব সুন্দর, একবার মজবুত, একেবারে শক্ত।
ওটা নেটের।
হ্যাঁ এটা নেটের, খুব সুন্দর দেখো। আর সবশেষে নিয়েছি হচ্ছে একটা ব্যাগ, এই যে এই ব্যাগ নিয়েছি একটা। ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ব্যাগটার সারাটাই ডিজাইনই এরকম, আর ঝুলিয়েও নেওয়া যাবে হাতে, আবার এই পাশ করে এটাও নেওয়া যাবে, কাঁধে ঝুলিয়েও নেওয়া যাবে। তা মেলার থেকে এইগুলোই কেনাকাটা হয়েছে। আর তো হয়েছে খাবার তো কিনেছি, জিলাপি, বাদাম, তারপর নিমকি ভাজা, গজা, এগুলো সব কেনা হয়েছে। এগুলো আবার আমাদের অলরেডি অনেকটা খাওয়াও হয়ে গেছে, ওগুলো আর দেখালাম না, এইগুলোই দেখালাম তোমাদেরকে। তা কেমন লাগলো আমার মেলার এই কেনাকাটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই।